হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুভ দশমী, শুভেচ্ছা সবাইকে। এখনও ঠাকুর জলে পড়েনি, সেই জন্য শুভ বিজয়া তোমাদের জানাচ্ছি না। তো আজকে আমার বাপের বাড়িতে একটা ছোট্টখাট্ট আমাদের খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে। তো চলো দেখি মা কি কি রান্না বান্না করছে। তো দেখি তোমাদের দাদা ভাই কি করছে। এই যে শুয়ে শুয়ে আমার ফোন ঘাটছে। হ্যালো করো।
তো পুজো তাহলে সবাই হ্যালো। আর সবার পুজো কীরকম কাটলো? আমার কিন্তু খুব ভালো কেটেছে, তোমাদের কীরকম কেটেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
তো চলো মা কি করছে দেখি। তো যে ছেলে ফোন দেখছো বা কি করছো?
ফোন দেখছি।
হ্যালো করো, হ্যালো। দাঁড়াও, এখানে মা রান্না বান্না এই যে সব করছে। ও মা, সকালে টিফিনে কি আছে?
লুচি তরকারি।
এই যে লুচি, ওখানে তরকারি হচ্ছে। তো তোমাদের বাড়িতে কি কি খাওয়া দাওয়া হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো আবার দুপুরে রান্না বান্না নিয়ে তোমাদের সাথে একটু পরে আসছি। টাটা। তোমাদের দাদা ভাইকে এই যে লুচি আর তরকারি দিলাম সকালে টিফিন।
এই দেখো সকালবেলা একটু তরকারি, লুচি আর এই দেখো কাঁচা লঙ্কা।
মিষ্টি আছে কিন্তু এখনো খাবে না, তাই দিলাম না।
তো মিষ্টি পরে খাবো দুপুরবেলা।
বলো কেমন খেতে, খেয়ে রিভিউ দাও কেমন।
বন্ধু, আমি তোমাদের একটা কথা বলছি, কোনোদিন শ্বশুরবাড়ির খাবার কোনোদিন বদনাম করবে না, তাহলে কিন্তু বউ কিন্তু দুশ্মন হয়ে যাবে, ঠিক আছে?
ঢঙের কথা, আসলে শাশুড়ি ভালোই রান্না করে, ওটা বলছে না।
এমনি চলে আসে।
আর একে দেখো স্নান ফান করেনি, এই দেখো, এই
আমার কোথায় খালি গায়ে ভিডিও করো না।
তো স্নান হয়ে গেছে?
হ্যাঁ।
হ্যালো গাইস, দেখো এই কদিন আমরা কত সুন্দর ঠাকুর দেখলাম, আনন্দ করলাম, মজা করলাম। আর দেখো আজকে মা চলে যাওয়ার টাইমে কত বৃষ্টি, সকাল দিয়ে ঝিরিঝিরি হচ্ছিল আর এখন খুব জোরে নেমেছে এবং মেঘও চমকাচ্ছে। চলো দেখো, দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও, আমাদের শ্যামনগরে দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে, দেখো।
ওমা, দু টুকরো খাবা?
খেয়ে নি তাহলে।
হ্যাঁ, দিয়ে তো গেলাম আমি।
খাসির মাংস বন্ধুরা, মেটে।